আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস preliminary এর প্রস্তুতি কৌশল নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে শেষ তিন মাস পড়ে কিভাবে প্রিলি পাস করা যায়, অর্থাৎ কিছু সহজ টিপস বা কৌশল আমি শেয়ার করব। আপনারা ইতোমধ্যেই জানেন যে সাতচল্লিশতম বিসিএস এর জন্য কিন্তু আমাদের হাতে আর খুব বেশি সময় নাই। আমাদের হাতে আর সময় আছে তিন মাস, অর্থাৎ জুন মাসের মাঝামাঝি সময় বা শেষ সপ্তাহে এই প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। তো আমাদের আসলে হাতে যেহেতু খুব অল্প সময় আছে, আমাদেরকে খুব বেশি কৌশলী হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। তো এই সব বিষয় নিয়ে আমি আজ কথা বলবো। প্রথম আমি কয়েকটি কৌশল বলবো। প্রথমটি হচ্ছে, এখন যে যে অবস্থায় আছেন নতুন বই কেনা বন্ধ করে দিন, অর্থাৎ আর নতুন কোনো বই কেনা যাবে না। যা কিনেছেন, যা পড়েছেন ততটুকুই আপনার সম্বল, এখন আর কোনো প্রকার নতুন বই কেনা যাবে না। এটা হচ্ছে প্রথম কাজ। আচ্ছা, দ্বিতীয় কাজ যেটা হচ্ছে, মোটামুটি আমার বিশ্বাস যারা সিরিয়াস ক্যান্ডিডেট প্রিলিমিনারি এর, তাদের মোটামুটি সবগুলো বই ওভারভিউ করা হয়ে গেছে। তো যাদের যেটা ওভারভিউ করা হয়ে গেছে তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, খুব জটিল এবং খুবই নতুন যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো এখন আর পড়ার দরকার নাই, অর্থাৎ এই বিষয়গুলোকে এখন স্কিপ করতে হবে, অর্থাৎ যা পড়েছেন সেটাকে গুরুত্ব দিতে হবে। আর যাদের এখনও সবগুলো বই ওভারভিউ করা হয়নি তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, আপনি আগে ওভারভিউ করে নিন, প্রত্যেকটা বিষয় সম্বন্ধে মোটামুটি রিডিং পড়েন বা একটু মুখস্থ করে পড়েন, একটা ভালো ধারণা নিয়ে নিন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। আর তৃতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে, খুব জটিল যে বিষয়গুলো আছে এইগুলো এখন আর মাথায় নেওয়ার আর দরকার নাই। মোটামুটি আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু প্রিলি টিকতে গেলে একশো তিরিশ চল্লিশ লাগবে। আপনি কিন্তু এখানে পিএইচডি করতে আসেন নাই বা দুইশো দুইশো পেতে আসেন নাই, খুব বেশি পণ্ডিত হওয়া যাবে না। যতটুকু প্রিলি পাসের জন্য যথেষ্ট অতটুকুই মার্ক আপনাকে পেতে হবে এবং আপনার টার্গেটটাও এরকমই থাকবে যে আমি একশো তিরিশ চল্লিশ পাবো, এটা একটা সেফ জোন। যদি চল্লিশ টার্গেট করেন হয়তো আপনার তিরিশ পেলে আপনি টিকে যাবেন, কিন্তু ওই যদি দুইশো দুইশো টার্গেট করেন, সব বিষয় আঁকড়ে ধরে পড়তে যান, আসলে আপনার কোনো কিছুই পড়া হবে না, আপনি ভুলে যাবেন এবং আপনি দিন শেষে হতাশায় ভুগবেন। আচ্ছা, এরপরে যে পয়েন্ট সেটি হচ্ছে যে আপনার কোন কোন সাবজেক্টে আপনার দুর্বলতা আছে, সেই সেই দুর্বলতার জায়গাগুলো নিশ্চয়ই ইতোমধ্যে আইডেন্টিফাই করেছেন। এই দুর্বল জায়গাগুলোকে আপনার একটু গুরুত্ব দিতে হবে। এই দুর্বলতাগুলো খুঁজে বের করেন এবং সেই সাবজেক্টগুলো একটু বেশি টাইম দেন। আচ্ছা, এরপরের যে পয়েন্ট সেটি হচ্ছে সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে পড়াগুলো আছে এই পড়াগুলোতে কিন্তু আপনার সবথেকে বেশি ফোকাস করতে হবে। আমি সব সময়ে আমার যে পাঁচটা প্রিলি পাস করলাম, আমি সব সময় এই কাজটাই করতাম। আমি যা ভালো পারি, আমি যা সহজ মনে করি, যা আমার কাছে গুরুত্বপূর্ণ এবং সহজ মনে হয়, এই বিষয়গুলোতে আমি সবসময় বেশি গুরুত্ব দিতাম। কেন দিতাম জানেন? কারণ হচ্ছে আমরা প্রিলি পাস করি না সহজ জিনিস ভুল করার জন্য। কারণ যা কঠিন তা কেউ পারে না এবং কঠিন জিনিস না পারার জন্য কেউ প্রিলি পাস করে না এমনটা হয় না। আসলে আমরা সহজ জিনিস ভুল করি, সহজ জিনিস কম পড়ার কারণে আমি পরীক্ষার হলে কনফিউশনে থাকি এবং প্রিলি পাস করি না। এটাই হচ্ছে প্রিলিতে ব্যর্থতার মূল কারণ, যে আমরা সহজ বিষয়কে গুরুত্ব দেই না। তো এই বিষয়টা নিয়ে সবাই একটু সিরিয়াস হবেন। আচ্ছা, যেহেতু আমাদের হাতে এখন তিন মাস সময় আছে, আমাদেরকে কিন্তু এখন আসলে কোনো এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। এখন বাইরের আড্ডা কমিয়ে দিন, অতিরিক্ত চিন্তাভাবনা, দুশ্চিন্তা সব কিছুই কমিয়ে দিন এবং সময়টা সর্বোচ্চ ইউটিলাইজ করুন। অর্থাৎ আপনার এই তিন মাস অন্তত বারো থেকে চোদ্দ ঘন্টা আপনাকে পড়তেই হবে। নিজের লাইফকে একটা শৃঙ্খলের মধ্যে আনুন, একটা রুটিন তৈরি করুন এবং সেই অনুযায়ী বারো থেকে চোদ্দ ঘন্টা প্রতিদিন পরিশ্রম করুন। আচ্ছা, এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এখন কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এই তিন মাস আপনাকে সাবজেক্টিভ দিতে হবে এবং ফুল মডেল টেস্ট দিতে হবে। আপনারা অদিতি বা প্রিসেপ্টরসের যে কোনো একটি মডেল টেস্ট বই কিনে বাসায় নিজে নিজে মডেল টেস্ট দিতে পারেন। এর বাইরে আপনাকে অন্তত লাইভ এমসিকিউতে অথবা কোচিংয়ে যে যেভাবেই পরীক্ষা দেন না কেন অন্তত তিনটা ফুল মডেল টেস্ট আপনাকে দিতেই হবে। এবং এই পরীক্ষা দিলেও কিন্তু আপনি আপনার দুর্বলতা জায়গাগুলো কিন্তু আরও সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারবেন। কোনো বিশেষ টপিক বা সাবজেক্টে যদি আপনার দুর্বলতা থেকে থাকে তবে সেটাই কিন্তু আপনাকে আরও বেশি সিদ্ধান্ত, আরও বেশি কিন্তু সময় দিতে হবে। আচ্ছা, এরপরের যে কাজ সেটা হচ্ছে আপনি কোন সাবজেক্টে কতটুকু সময় দিবেন, কোনটায় সময় বেশি দিবেন আর কোনটায় কম দিবেন, কোনটায় বেশি সময় দিলে আপনার সময় নষ্ট হবে আর কোনটায় কম সময় দিলে আপনার মার্ক বেশি আসবে, এই বিষয়গুলো তাহলে আপনাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। যেমন আমি কি করতাম, আমি গণিতটা কম প্র্যাকটিস করতাম। আমি কেন গণিত কম প্র্যাকটিস করতাম? গণিতের পনেরো মার্কের জন্য আমি দেখতাম আমার যত বেশি সময় যাবে সেই একই সময়ে আমি কিন্তু নৈতিকতা, ভূগোল এবং বাংলাদেশ ও আন্তর্জাতিক এই সাবজেক্টগুলো আমি পড়ে ফেলতে পারবো। তো এই জন্য আমি গণিতে কম সময় দিয়ে আমি সময়টা দিতাম হইতেছে এই সাধারণ জ্ঞানে। এটা আমার অবশ্য স্ট্রং সাইড ছিল। তো এটাই যে করতে হবে তা না, আপনাদের যেই অ্যানালাইসিসটা মনে হয় যে বেটার, অর্থাৎ আপনি কম সময় দিয়েও বেশি মার্ক ক্যারি করতে পারবেন, বেশি মার্ক তুলতে পারবেন, এই বিষয়গুলোকে আপনি বেশি সময় দিন। এভাবে আপনি একটা প্ল্যান করেন যে আপনার স্ট্রং জোন, আপনার উইক জোন এবং এর সাথে হচ্ছে কোনটায় অল্প সময় দিয়ে বেশি মার্ক তোলা যায়। এভাবে একশো তিরিশ চল্লিশ পর্যন্ত তোলার একটা সুন্দর পরিকল্পনা আপনি করুন। আপনাদেরকে আমি একটা বিষয় জানাতে চাই যে দেখেন, বিসিএস preliminary কিন্তু বিসিএস এর জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং একটা পরীক্ষা, কারণ প্রিলিমিনারি টেকাটাই সবচেয়ে চ্যালেঞ্জিং। এখানে কিন্তু এবারও দেখছেন যে সাতচল্লিশতম বিসিএস এ তিন লক্ষ চুয়াত্তর হাজার ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিবে, অর্থাৎ অ্যাপ্লাই করেছে। সব থেকে কঠিন পরীক্ষা হবে কিন্তু এই প্রিলিমিনারি পরীক্ষা। তো এই প্রিলিমিনারি কিন্তু তারাই টেকে যারা হচ্ছে যথেষ্ট কৌশলী, অর্থাৎ আপনার ধৈর্য পরিশ্রম তো থাকবে, মেধাও থাকবে, কিন্তু কৌশলী যারা, অর্থাৎ এই সঠিক পরিকল্পনা করতে পারে যারা, যারা আত্মবিশ্বাসী, এই মানুষগুলোই কিন্তু প্রিলি টেকে। কারো কাছে প্রিলি টেকা একদম ডাল ভাত, কারো কাছে খুব বেশি কঠিন। তাই এই কঠিন যাদের কাছে মনে হয়, আমার মনে হয় যে তাদের কৌশলের ঘাটতি আছে। তো এরকম কৌশলী হন, নিজের কৌশলটা আপনি নিজেই বের করেন। আমি যা যা বললাম বা আমার জন্য যে যে কৌশল সুইটেবল সেটা কিন্তু আপনার জন্য সুইটেবল নাও হতে পারে, অর্থাৎ নিজের শক্তির জায়গাটা কিন্তু আপনাকেই বের করতে হবে। তো চাকরি প্রার্থী সকল ভাই বোনদের জন্য শুভকামনা থাকলো। আর হচ্ছে একটা ব্যাপার যে আমার ভিডিওতে যদি আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু অন্যান্য চাকরি প্রার্থী ভাই বোনদের কাছেও আমার ভিডিওটি পৌঁছাবে এবং আমি আরও নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো কৌশল বা অন্য কোনো টিপস নিয়ে আবার দেখা হবে।